হ্যালো ডিয়ার স্টুডেন্ট, বচনের চারটি বিরোধিতার মধ্যে আমরা দুটো বিরোধিতার সম্বন্ধে এর আগের ভিডিওতে দেখে নিয়েছি। আজ আমরা দেখব বিরুদ্ধ বিরোধিতা বা বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে। আজকে ক্লাস নাম্বার রয়েছে তৃতীয় অধ্যায় থেকে তিন নম্বর ক্লাস, ঠিক আছে? দেখো ভিডিওটা কন্টিনিউ করো। একটু শরীরটা ঠিক না থাকায় কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তো এখন কন্টিনিউ ভিডিও দিব। আশা করি তোমরাও ভিডিওগুলো সম্পূর্ণভাবে ওয়াচ করবে। দেখো, একই উদ্দেশ্য এবং একই বিধায় বিশিষ্ট দুটি বচনের মধ্যে যদি গুণ এবং পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে, তাহলে ওই দুটি বচনের একটিকে অন্যটির বিরুদ্ধ বচন বলা হয় বা বিরুদ্ধ বচন বলে, এবং তাদের মধ্যবর্তী যে সম্বন্ধ সেই সম্বন্ধকে বলা হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা সম্বন্ধ। ঠিক আছে, আমরা যে চতুষ্কোণটা করেছি বচনের বিরোধিতার, সেই চতুষ্কোণটা এর আগের ক্লাসে করা রয়েছে। তোমরা যারা নতুনরা দেখছো অবশ্যই সেটা একবার দেখে নিবে, তাহলে এই ব্যাপারটা বুঝতে তোমাদের কোনো রকম অসুবিধে হবে না। ওকে, দেখো একই উদ্দেশ্য এবং একই বিধায় বিশিষ্ট এ বচন এবং ও বচন বচনের মধ্যে এবং ই এবং আই বচনের মধ্যে বিরুদ্ধ বিরোধিতা সম্বন্ধ রয়েছে। এই অংশটুকু নোট করবে, এ বচন আর হচ্ছে ও বচন, ই বচন এবং আই বচন, এই চারটি বচনের মধ্যেই কিন্তু কি রয়েছে, বিরুদ্ধ বিরোধিতা সম্বন্ধ রয়েছে। আমরা এক্সাম্পল স্বরূপ ব্যাপারটা আরও একটি আরও একটু ভালো করে বুঝে নেব। দেখো প্রথম যে উদাহরণটি রয়েছে, এ বচন নিলাম আমি একটা, সকল মানুষ হয় মরণশীল জীব, সকল মানুষ হয় মরণশীল জীব। ও বচনে কি বলেছে, কোনো কোনো মানুষ নয় মরণশীল জীব। প্রথমে আমাকে বুঝতে হবে যে দুটি বচনের মধ্যে উদ্দেশ্য এবং বিধায় দুটি বচনের মধ্যে গুণ এবং পরিমাণের উভয়ের পার্থক্য থাকবে। দেখো সকল মানুষ হয়, এখানে পরিমাণের পার্থক্যটা আমরা দেখতে পাচ্ছি, এখানে সকল, এখানে কোনো কোনো, এবং গুণের পার্থক্যটা হচ্ছে এখানে হয় রয়েছে, এখানে নয় রয়েছে। ঠিক আছে, এগুলো আর ডিটেলসে আমি বলছি না, তোমরা যারা ক্লাসগুলি শুরু থেকে দেখছো আশা করি তোমরা এগুলো সবই বোঝো। ঠিক আছে, দ্বিতীয় এক্সাম্পলটা দেখবো, আই এবং ই বচনের মধ্যে, ই এবং আই বচনের মধ্যে যে সম্বন্ধ রবে বিরুদ্ধ বিরুদ্ধ সম্বন্ধ, কোনো মানুষ নয় অমরণশীল জীব, কোনো মানুষ নয় অমরণশীল জীব। আই বচনের ক্ষেত্রে বলছে কোনো কোনো মানুষ হয় অমরণশীল জীব। দেখো গুণের পার্থক্য তো হয় এবং নয়, এটা আমরা বুঝতেই পারছি, এবং পরিমাণ হচ্ছে কোনো মানুষ আর এখানে বলছে কোনো কোনো মানুষ। ঠিক আছে, এটা হচ্ছে গুণ পরিমাণ বোঝায়, আমরা জানি, প্রথম থেকে যারা ক্লাসগুলি দেখছো তারা বিষয়টি বুঝতে পেরেছো আশা করবো, এবং কেউ যদি বুঝতে না পারো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপরে আমরা চতুর্থ যে বিরোধী বচনে বিরোধিতা রয়েছে সেটা হচ্ছে অসম বিরোধিতা বা অসম বিরোধিতা কাকে বলে। ঠিক আছে, একসাথেই আমি করে দিয়েছি যেহেতু পরবর্তী ক্ষেত্রে এরকম প্রশ্নোত্তর রয়েছে, সুতরাং এইটা পড়লেই তোমার হয়ে যাবে যে অসম বিরোধিতা কী বা অসম বিরোধিতা কাকে বলে, উদাহরণ দাও। ঠিক আছে, দেখবো একই উদ্দেশ্য এবং একই বিধায় বিশিষ্ট দুটি বচনের মধ্যে যদি পরিমাণের পার্থক্য থাকে কিন্তু গুণ গুণের পার্থক্য না থাকে, পরি শুধুমাত্র কি পরিমাণের পার্থক্য থাকবে কিন্তু গুণের পার্থক্য না থাকে, তাহলে ওই দুটি বচনে একটিকে অন্যটির অসম বচন বলা হয় এবং তাদের মধ্যবর্তী যে সম্বন্ধ রয়েছে সেই সম্বন্ধকে বলা হচ্ছে অসম বিরোধিতা সম্বন্ধ। ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এই চারটি যে বিরোধিতা বচন রয়েছে সেই চারটি বচনের বচনের মধ্যে কোনো না কোনো একটি বচন কিন্তু তোমাদের পরীক্ষা হলে আসবে। বলা হবে যে অসম বিরোধিতা কাকে বলে অথবা বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে, ঠিক আছে, অধীন বিপরীত বিরোধিতা কাকে বলে, উদাহরণ দাও। ঠিক আছে, তিন নম্বরে কিন্তু একটি প্রশ্ন হবে। ওকে, প্রশ্নগুলো কিভাবে হবে সেগুলো আমরা অবশ্যই ডিসকাস করব এই চ্যাপ্টারটা যখন আমাদের বোঝা শেষ হয়ে যাবে তখন। ঠিক আছে, দেখো এ বচন এবং আই বচন, ই বচন এবং ও বচনের মধ্যে কি রয়েছে, অসম বিরোধিতা সম্বন্ধ রয়েছে। এটুকু অংশ কিন্তু ভালো করে নোট করবে, কারণ এই জিনিসগুলো তোমরা যদি একটুখানি ভুলে যাও কিন্তু এ এবং ই, আই, ই এবং ও এই জিনিসগুলো মনে রাখবে, কারণ এগুলোই কিন্তু তোমাদের মনে করিয়ে দেবে যে কোন বচনের সাথে কোন বচনের কি সম্পর্ক রয়েছে। ঠিক আছে, দেখো উদাহরণ দিয়ে আমরা ব্যাপারটাকে এবার আরও একটু ভালো করে বুঝবো। প্রথমে যে উদাহরণটা নেওয়া হয়েছে এ বচন নিলাম, এ এবং আই এর মধ্যে থাকবে সকল মানুষ হয় ব্যবসায়ী, সকল মানুষ হয় ব্যবসায়ী। আই বচনের ক্ষেত্রে আমরা দেখছি কোনো কোনো মানুষ হয় ব্যবসায়ী। এখানে একটি বিষয় নোট করবে যে দুটি বচনের মধ্যে কি থাকবে, পরিমাণের পার্থক্য থাকবে। ঠিক আছে, গুণের পার্থক্য কিন্তু থাকবে না, অসম বিপরীত বিরোধিতার ক্ষেত্রে পরিমাণের পার্থক্য থাকবে। তাহলে এখানে রয়েছে সকল, এখানে রয়েছে কোনো কোনো। দেখো গুণ কিন্তু এখানেও হয় রয়েছে, এখানেও হয় রয়েছে, বোঝা গেছে? তাহলে পরিমাণের পার্থক্য থাকবে হচ্ছে অসম বিরোধিতার ক্ষেত্রে, গুণের কিন্তু পার্থক্য থাকবে না। দ্বিতীয় ক্ষেত্রে আমরা উদাহরণটা দেখব, অবচন নিলাম, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি। ই বচনের ক্ষেত্রে আমরা দেখছি কোনো মানুষ নয় সৎ ব্যক্তি, একবার কোনো কোনো বলা হয়েছে, একবার কোনো বলা হয়েছে। এখানেও হয় সরি নয়, এখানেও বলছে নয়, অর্থাৎ দুটি না বচনের মধ্যে কি থাকছে, অসম বিরোধিতা সম্বন্ধ রয়েছে। তাহলে এই অংশটুকু ভালো করে পড়ে নেবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় আসবে। অর্থাৎ এই চ্যাপ্টারটি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে, সুতরাং প্রত্যেকটি বিষয় ভালো করে বোঝার চেষ্টা করবে এবং কোথাও যদি বুঝতে না পারো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তো ক্লাসটি এই অবধি রয়েছে। এরপরের দিন আমরা দেখব যে বিরুদ্ধানুমানের যে আরও বিভাগগুলি রয়েছে সেটা আমরা দেখব। এটা দেখলাম বিরোধিতা, আর একটা রয়েছে বিরুদ্ধানুমান। ঠিক আছে, এই বিরুদ্ধানুমান ব্যাপারটা আমরা পরের দিন বুঝবো, আর বিরোধিতা ব্যাপারটা আমরা বুঝে নিলাম। ওকে, তো চ্যানেলে যারা নতুন রয়েছে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।